Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি শেয়ার করব অপূর্ব স্বাদের একটি গাঁটি কচুর recipe. সর্বপ্রথম এই রেসিপিটি বানানোর জন্য কচুর খোসা আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ে জল দিয়েছি, জলটা গরম হয়ে আসলেই কচু দিয়ে দেব, দেন লবণ দেব এবং ভালো করে জলটা গরম হয়ে আসলেই হাই ফ্লেমে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব জলের সঙ্গে কচুগুলোকে। কচুগুলোকে এখানে ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। তিন মিনিট পরে কচুগুলোকে দেখাচ্ছি। তিন মিনিট পরে কচুগুলোকে জল ঝরিয়ে নেব, কারণ এখানে ফর্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। দেন ওই কড়াইয়ে তেল দেব এবং সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে দেব এবং আগে থেকে কেটে রাখা একটি আলুকে দিয়ে দেব। আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো এখানে ভাজার সঙ্গে সঙ্গে কচুগুলোকেও দিয়ে দেব এবং একই সঙ্গে বেশ লাল লাল করে ভেজে নেব। কচু এবং আলুটাকে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে তুলে নেব। দেন ওই তেলের মধ্যে ফোড়ন দেব, তার জন্য লাগছে দুটি লবঙ্গ, হাফ চামচ গোটা জিরা, দুটি এলাচ, একটি শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়নের সুন্দর স্মেল বার হলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা এখানে হয়ে গেছে। দেন স্লাইস করে কেটে রাখা টমেটোকে দিয়ে দেব। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব এবং ভাজা যখন হয়ে যাবে তখন একটু প্রেস করে দেব টমেটোগুলোকে পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজ এবং টমেটো খুব সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গেছে। দেন আদা, রসুন ও কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম হাফ চামচের মতো, সেটিকে দিয়ে দেব এবং আবারও ভাজতে থাকবো, ফলে পেস্টটির কাঁচা গন্ধটা চলে যাবে। অল্প একটু জল দিয়ে দেব, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। এবং দিয়ে দেব কিছু শুকনো মশলা, তার জন্য লাগছে এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ জিরা ধনিয়া পাউডার এবং দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবং রেসিপির স্বাদটাকে বাড়াতে এক চামচ চিনি দেব, তবে আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবং দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা। অল্প অল্প জল দিয়ে তিন থেকে চারবার ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা রিলিজ হবে কষাতে কষাতে, খুব সুন্দরভাবে মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু এবং কচুগুলোকে দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেন সমস্ত উপকরণ যখন কষানো হয়ে যাবে জল দিয়ে দেব এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন এবং লিড বন্ধ করে রান্না করব দশ মিনিটের মতো। আলু ও কচুগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। দশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা কতটা লোভনীয় লাগছে কচুর রেসিপিটা। একটি কচু প্রেস করে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে, কিন্তু একটা কচুও ভাঙেনি, সব গোটা আছে, বাট ভিতর থেকে একদম সফট হয়ে গেছে। এবার গরম মশলা ছড়িয়ে দেব এবং স্ট্যান্ডিং বাই রাখবো দুই মিনিট। বন্ধুরা রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের গাঁটি কচুর recipe, যেটি সাদা ভাত, রুটি, পরোটা ইত্যাদির সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আর ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। চ্যানেলে নূতন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নূতন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।